দীপাবলি এবং কালী পুজো আসতে চলেছে। এই দীপাবলি এবং কালী পুজো যা সনাতন সংস্কৃতির একটি বিরাট উৎসব, এর আগে আজ আমরা বঙ্গীয় হিন্দু মহামঞ্চের তরফ থেকে একটা ড্রাইভ লঞ্চ করেছি, যেখানে আমরা বাংলার কারিগরদের দ্বারা তৈরি যে মাটির প্রদীপ আছে সেগুলো প্রমোট করার চেষ্টা করছি। আমাদের একটা ড্রাইভ আমরা চালিয়েছি যার নাম বঙ্গ জাগরণ স্বদেশী গ্রহণ। ধরুন সারা ভারতবর্ষ জুড়ে বৈদেশিক যে দ্রব্যাদি সেগুলোকে বর্জন করার চেষ্টা চলছে এবং স্বদেশী গ্রহণ করার একটা প্রক্রিয়াকরণ আমরা চালাচ্ছি। সেখানে পশ্চিম বাংলাতে দাঁড়িয়ে এই বাংলার যে সংস্কৃতি, বাংলার মাটির তৈরি যে প্রদীপ, সেই প্রদীপকে যাতে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি এবং এই দীপাবলিতে যতটা সম্ভব বৈদেশিক চাইনিজ টুনি লাইটকে বর্জন করে আমরা যাতে আমাদের মাটির গড়া এই মাটির প্রদীপ আমরা জ্বালাতে পারি এবং মানুষ প্রত্যেকে এই জেন জি জেনারেশন এবং নেক্সট জেনারেশন যারা এই বিষয়ে জানা নেই যাদের, তাদের কাছে পৌঁছে দেওয়া এই মাটির প্রদীপ, সেই উদ্দেশ্যেই আমাদের এই কার্যক্রম, যাতে প্রত্যেকে নিজের স্বদেশী ভাবধারাকে গ্রহণ করে, রাষ্ট্রবাদী চেতনায় উদ্বুদ্ধ হয় এবং যতটা সম্ভব চাইনিজ প্রোডাক্টকে বয়কট করে নিজেদের স্বদেশী ভাবধারায় নিজের বাংলার কারিগরদের গড়া সেই মাটির প্রদীপকে জ্বালায়। তাতে কি হবে, আমাদের সংস্কৃতিও রক্ষা হবে, সনাতন সংস্কৃতির প্রচার ঘটবে, প্রসার ঘটবে এবং এই সমস্ত মৃৎশিল্পীরা যারা সারা বছর ধরে এই মাটির প্রদীপ গড়ে এবং তারা অপেক্ষায় থাকে দিওয়ালির সময় তাদের মুখে হাসি ফুটবে, একটু মুনাফার মুখ দেখবে, তাদের মুখে একটু হাসি ফোটানোর লক্ষ্যে আজকে আমাদের এই কার্যক্রম।